হ্যাঁ দিছি
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কবুতর উঠতেছে। আজকে ভিডিওটা তো হচ্ছে আপনার, আমি অনেক আগে আপনাদের বলছিলাম যে ভাই আমি এবার আমার যে আপনারা সবাই ভালো করে জানেন যে কিছুদিন আগে একটা ক্ষতিগ্রস্ত হয়েছি।
কবুতর নিয়ে।
যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিচে আবার দিছে। আজকে একটা লফটে আছে আমাদের বড় ভাইয়ের ভিডিও অনেক আগে থেকে ফলো করি, বহুত আগে থেকে ফলো করি। তার কাছে দুই পিস কবুতর নিছি। যাই হোক দুই পিস কবুতর নিতেও আমার ভালো এমন লাগছে, সমস্যা নাই।
হ্যাঁ এই যে ভাই,
আজকে আপনাদের কিছু কবুতর দেখাই। অনেকেই তো খালি পেতাল পারেন যে ভাই কবুতর কবুতর, ভাই আপনি তো দেখছেন মাশাআল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানুষের বদনজর কিন্তু খুব খারাপ একটা বিষয়, মাশাআল্লাহ বলবেন, কারণ মাশাআল্লাহ বললে তার টাকা লাগে না।
জি ধরেন যে কোনো একটা ধরলে ওইটা আমার কিটেলটা ধরেন, ওই কিটেলটা ওইটা ওইটা সবচেয়ে দামি কবুতর। হ্যাঁ ওইটা সবচেয়ে আমার লফটের সেরা, এটাও এটাও সেরা ভাই।
দেখেন এই দেখেন, দেখছেন রেসার কবুতরের মূল কারণ এটা পাউডার উঠতেছে, সুস্থ সবল একটা কবুতর।
হ্যাঁ যে হ্যাঁ পাউডার থাকলে মনে করতে যে যে ও
দেখেন এটা কি লাইন ভাই?
ওটা উইলি উইলি
ওইলি লাইন, ঠিক আছে? যদি বা রেসারের সম্পর্কে আমি অনেক কিছুই জানি না, যারা আমার ভিডিও আগের থেকে দেখেন, কারণ আর আপনারা ভালো করে জানেন যে অনলাইনে কত আগের থেকে আছি। যাই হোক এটা হলো অনলাইন লাইনে দেখছেন একটা নট ওইলি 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 এই যে বাইরে উঠতেছে,
উইলি উইলি উইলির নর। হ্যাঁ এই যে বাইরে ফেলাই করতেছে, এই যে এই যে বাইরে কয়টা কবুতর ফেলাই করতেছে, এই যে দেখতেছেন, এগুলো সব আমার কবুতর ভাই। এটা আমার লফটের, এটা আমার লফটের বেস্ট টপ।
এই যে একটা কবুতর দেখেন। কিছু কিছু লোক আছে আপনারা কিটেল, এটা না কিটেল, ওদের কিটেল, এটা পিডিগ্রি সহই আছে।
এটা কিটেল, হ্যাঁ অরিজিনাল কিটেল।
কারণ ভাইয়ের কাছে যে কটা কবুতর এ টু জেড পিডিগ্রি, ঠিক আছে?
হুম
কারণ আমিও দুইটা পিস নিছি, দুই পিস কবুতর নিছি। আমার ভিডিওতে দেখবেন অবশ্যই, যারা আমার ফলো করেন তা তো দেখবেন। দেখেন মাশাআল্লাহ, অবশ্যই ভাই বারবার বলতেছি মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ কিন্তু বলতেই হবে, ঠিক আছে?
ওটা ওটা দুই সাইডেরই ফেদার সাদা ভাই, সেম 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 একটা কবুতর ও কিটেল ভাই।
দেখেন যদি ভাই এইসব কবুতর ধরার যোগ্য আমি না, ঠিক আছে?
না না সমস্যা নাই ভাই।
ধরার যোগ্য আমি না। আর আমার কি আমার মানুষকে মুরগি আমার মারে, এইসব ধরার মতো যোগ্য নাই।
ওই যে ফেদার ফেদার পড়তেছে
কিন্তু আল্লাহ তাআলা অশেষ রহমত যে ভাইয়ের কাছে আসছি, ভাই আমার ভরপুর সময় দিচ্ছে, ঠিক আছে? এই জন্য আমি খুব হ্যাপি।
ভাই। একটা লোকরে সময় দিতেই হয়, একটা কবুতর নিতে আইলে ওরে সময় দিতে হবে, নাইলে ভাই কিছু বুঝবে না। দেখা যায় আজকে আপনার কাছে দুইটা পিজন বিক্রি করছি, কিন্তু পরবর্তীতে দেখা যায় আপনার মাধ্যমে আমি লক্ষ লক্ষ টাকার পিজন সেল করতে পারি, স্বাভাবিক
হ্যাপি দেখছেন, এইটাই ভাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনার জন্য মনে আশা পূর্ণ করে। আর ভাই আমাদের জন্য দোয়া করবেন, আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সময় নষ্ট করে দেখতেছেন ভাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সেই টার্গেট পর্যন্ত নিতে পারে।
ইনশাল্লাহ।
আর আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে মানুষের কোনো সময় ঠগায়নি, আল্লাহ তাআলা ঠগাবো না।
ভাই আমার কিন্তু একটা চ্যানেল আছে, চ্যানেলটা Rana racer pigeon loft,
আর ও ভাইয়ের একটা ভালো কথা, ভাইয়ের চ্যানেলের নামটা কি জানো?
Rana racer pigeon loft, YouTube plus Facebook.
Rana pigeon racer loft,
না, Rana racer pigeon loft
Rana racer pigeon loft, এই নামটা সার্চ দিলে ভাইয়ের ছবি আসবে, ভাইয়ের ভিডিও আসবে, ভিডিওগুলো দেখবেন। আমার আইডিতে তো এই প্রথম বাইরে এটা, কারণ আমি আসছি কবুতর নিতে, এই সুযোগে বাইরে বইলে একটা ভিডিওটা করে নিলাম। অবশ্যই ক্যামেরাটাতে বাইরে দিয়ে ধরাইছি, ক্যামেরা বাইরে দিয়ে বাইরের আইডিতে ঢুকবেন, ঢুকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন ভাই।
ভাই। এটা এটা পিজন ভাই, এটা একটা পিজন,
আর এটা একটা পিজন দেখছেন মাশাআল্লাহ, সেটআপ কি ভাই, কবুতর সেটআপ দেখলে কালার দেখলে মানুষ শান্তি।
অনেক অনেক আগে
আল্লাহ তাআলা অশেষ রহমত।
মাশাল্লাহ।
তো ভাই কবুতর অনেক আছে ভাই, এত কবুতর ধরে
এখন আপনি দেখাবেন এই যে কবুতর এখন দেখাবো, ওরে ছাড়েন, ও ওর জায়গায় যাবে। এগুলো হইলো এই যে আমার ফ্লাইং জোনের কবুতর। ভাইয়ের ক্যামেরাটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর কিছু পিজন এখানে আছে, এই যে ডাকতেছে।
এটা তো মনে হয় নর না ভাই? নরের
এটা নর, এটা এটা হলো আমরা বাংলায় বলি নর, আর এমনি ইংলিশে বলি মেল ফিমেল।
মেল
এটা হলো মেল, এগুলো হলো সব নর, কিন্তু নর কম আছে বলতে নর সব বাহিরে ছাড়া। আপনারা দেখছেন আমি ভিডিও শুরুতে দেখে মাশাল্লাহ, এটা হলো নর। এই যে এখানে দেখতে পাইতেছেন এগুলো সব মাদি। ভিডিওটা শেষ করে দেই। যে এটা হলো মাদির সেটআপ, অবশ্য ভিতরে কবুতর গুলো ভাই দেখাবে।
বিডিং লকটা দেখা দেই, ঠিক আছে? যদি বা ভাই একটু কথা কম বলে, কারণ ভাইয়ের কথা একটু কমই বলে, যেটা বোঝা গেল। এই যে মাশাআল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ সবাই বলবেন। এটা হলো ভাইয়ের বিডিং লফট। আর ভাইয়ের গেল বছরের চ্যাম্পিয়ন কবুতর এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু সামনে যান। এটা হলো গেল বছর ভাইয়ের চ্যাম্পিয়ন কবুতর।
এই যে আমার, এই যে আমার ছবিটা আসবে, এই যে হতভাগা, অবশ্যই ফেসবুক, হ্যাঁ অবশ্যই আপনারা দেখবেন।
হুম। হ্যাঁ।
আর টিকটকে যদি দেখেন, টিকটকে হচ্ছে ইয়ামিনুল ইসলাম রানা।
ইয়ে মানে শুনুন ভাই, একটু নটটা কি হাতে নেবেন ভাই, একটু কষ্ট করে নট একটু খালি সেট আপটা দেখা দেন। এটা হলো ভাই গেল বারের চ্যাম্পিয়ন কবুতর না?
জি, এটা গেল।
এটা হলো ভাই চ্যাম্পিয়ন কবুতর, মাশাআল্লাহ,
আমি একটু দেখাই এদিকে কি ভাই। এটা হলো আমার একটা নর কবুতর, যেটাকে আমরা মেল বলি।
মেল,
এটা হলো কক্সবাজার মিক্স হইলে ওর মাটা ছিল, ওর মাটা ছিল কক্সবাজার মিক্স। হ্যাঁ, আর হইলে যে বাপ, বাপ ছিল এখন যে ভাই যে নটটা ধরলো, ফেদারটা সাদা, ওই ওই কবুতরটা ওর বাবা।
মাশাআল্লাহ। জি,
এটা ও হলে কিটেল, কিটেল মা হলো কক্সবাজার মিক্স, ওখান থেকে ও আসছে। ইনশাল্লাহ আমি এই দুই বছর ধরে ওরে রাস্তায় নামাই, ও বগুড়ার থেকেও ফার্স্ট, যমুনা সেতুর থেকেও ফার্স্ট, এবং ও বাংলা বান্দার থেকেও ফার্স্ট। এই নট.
দেখছেন? এই লেন্সার উপরে কুড়াল দিয়ে বাড়ি দিলে লেন্সার ছাড়বো না।
আপনারা অনেক সময় অনেক ভালো পিজন খুঁজেন, যদি ভালো পিজন আপনাদের দরকার হয় আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি।
হুম, ভাই নাম্বার একটু
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হয়েছে zero one seven four six zero three double seven two zero two zero.
zero one seven four six zero three double seven double seven two zero.
Rana WhatsApp Messenger imo, আপনারা এইসব নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে ভালো পিজন নিতে পারবেন।
হুম,
আর ভালো পিজন, খারাপ পিজন পালার চাইতে ভালো একজোড়া পিজন পালেন, অবশ্যই কাজে লাগবে।
এইটাই আমি সর্বদাই মানুষকে বলি যে দশ জোড়া পালা থেকে এক জোড়া পালেন।
সবাই সবার কাছে একটা জিনিস ধন্যবাদ ভাই, আপনি এটা এই কবুতরের কোনো তুলনাই হয় নাই।
দেখছেন মাশাআল্লাহ।
কারণ অনেকে অনেক পিজন খোঁজেন দেখেন, কিন্তু ভাই এর উপরে কোনো পিজন হয় না। আর এর সাথে যে কবুতরটা আমি পেয়ার করছি, আমি সেই কবুতরটাও দেখাই, যেহেতু ভাই একটা জোড়া দেখাবে।
হ্যাঁ, আমি একটা জোড়াই পুরাপুরি দেখাবো।
এই যে আপনি দেখান, এই জোড়াটা একটু দেখান।
এই দেখেন, ও ডিমে আসছে, দেখছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন?
মাদিটা,
এই দেখেন চোখের গিয়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ।
এটা হলো মাদিটা, মাদিটা এবছর নিউ নিউ ডিমে আছে। মাদিটা একটা নিউ মাদি, এটা ডাইরেক্ট কিটেল, বাবাও কিটেল মাও কিটেল।
মাশাআল্লাহ।
ও ও আপনারা দেখেন ও উড়তে যাইয়া ফেদারের কি করছে, ও মাঝে মধ্যে ওড়ে, ওরা ওরা দেখছেন ফেদারের অবস্থা কন্ডিশন কি,
টাইট, প্রচুর পরিমাণ টাইট ফেদার।
কিন্তু ওর ব্যালেন্স ব্যালেন্স নিয়ে চিন্তিত,
দেখছেন, এক কুড়াল দিয়ে পিটাইলে পরে এইসব ব্যালেন্স চলবো না, এক সেট।
ব্যালেন্স নিয়ে চিন্তিত। অনেকে ব্যালেন্স এরকমের মুট করে দেখায়, ভাই মুট করার কিছুই নাই। আপনারা যত ঝাঁকাইয়ে আপনি যত ঝাঁকাবেন নো প্রবলেম, কোনো সমস্যা নাই, জায়গাটা জায়গায় থাকবে।
দেখছেন ঝাঁকায়া দিতেছে, ব্যালেন্স জায়গাটা জায়গায় একদম।
এটার নাম হলো কিটেল। ওর চোখের একটা এই যে অস্থির একটা মাদি কবুতর।
মাশাআল্লাহ। দেখছেন, আল্লাহ তাআলা অশেষ রহমত।
সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আর কিছু বলার নাই। আছে ভাই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
না।